নমস্কার, আজকে আলোচনা করব মঙ্গল গ্রহ নিয়ে, মঙ্গল গ্রহ ট্রানজিট নিয়ে। অর্থাৎ মঙ্গল গ্রহ এই মুহূর্তে বসে আছে কন্যা রাশিতে। মঙ্গল গ্রহ খুব শীঘ্রই তার রাশি পরিবর্তন করে নেক্সট যে রাশি তাতে গোচর করবে। তার জন্য 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। আমি বলি, যখন কোনো গ্রহ তার ট্রানজিট হয়, সেই আপনার রাশি ট্রানজিট করুক আর নক্ষত্র ট্রানজিট করুক, সব ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তেমনি এক্ষেত্রে মঙ্গলের যে ট্রানজিট, মঙ্গলের ট্রানজিট ভাইটাল ট্রানজিট। মঙ্গল এই মুহূর্তে যে কন্যায় বসে আছে সেটা তুলায় প্রবেশ করে। মঙ্গল কন্যার ঘর হচ্ছে একটু নেগেটিভ ঘর, পুরো নেগেটিভ না হলেও একটু নেগেটিভ ঘর। তুলা হচ্ছে তুলার ঘরটা মঙ্গলের কিছুটা মানে ফ্রেন্ড। সুতরাং এই জায়গাটায় আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, আপনার রাশির ক্ষেত্রে মঙ্গলের এই ট্রানজিট কি প্রভাব বিস্তার। তো মঙ্গল কবে ট্রানজিট হচ্ছে, কোন ঘরে ট্রানজিট করছে? 13ই সেপ্টেম্বর তুলা রাশিতে মঙ্গলের গোচর হবে। মঙ্গল গ্রহের মানে তুলা রাশিতে যে প্রবেশ কখন হচ্ছে? 13ই সেপ্টেম্বর শনিবার রাত 9টা 21 মিনিটে। 13ই সেপ্টেম্বর শনিবার রাত 9টা 21 মিনিটে মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গলের গোচরে আপনার রাশির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। মিথুন রাশি, মঙ্গলের গোচর আপনার রাশির ফিফথ হাউসে, আপনার রাশির ফিফথ হাউসে এই গোচর হবে, অর্থাৎ আপনার জন্য কিন্তু এটাও যথেষ্ট শুভ প্রভাব বিস্তার করবে। আপনার এই সময় কিন্তু সামাজিক সম্মান প্রতিপত্তি বৃদ্ধি হবে। আপনি লোকের কাছে একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠতে পারেন, কিন্তু আপনাকে অনেক বেশি লেবুরিয়াস হতে হবে, লেথার্জি দেখালে চলবে না, নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে। সামাজিক যোগাযোগ বৃদ্ধি হবে, নতুন করে যোগাযোগ সৃষ্টি হবে। এছাড়া আপনার প্রতিযোগিতামূলক কাজে আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হবেন এবং আপনার সাহসের সঙ্গে সেই মোকাবিলা কিন্তু আপনি করতে সক্ষম হবেন। এছাড়া আপনার এই সময় কিন্তু আপনার মানে গুরু এই সময় আপনার রাশির মধ্যে থাকবে, অর্থাৎ আপনার জন্য কিন্তু সেটা যথেষ্ট ডেভেলপ দেখাবে এবং কেরিয়ার যথেষ্ট আপনি সফলতা পাবেন। এছাড়া আপনি যদি মনে করেন কোনো প্রফেশনে আছেন, কোনো চাকরিতে আছেন, বিশেষ করে কোনো IT সেক্টরে আছেন বা কোনো সেবামূলক প্রফেশনে আছেন, আপনি কিন্তু এই সময় সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনি সাকসেস পাবেন এবং শিক্ষামূলক কোনো প্রফেশন সেখানে আপনি কিন্তু সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনি বিনিয়োগের জন্য যথেষ্ট শুভ সময় মনে করতে পারেন। এসব বিনিয়োগ করে আপনি লাভ পাবেন। এই সময়টা আপনার পেশাগত জীবনের জন্য যথেষ্ট ডেভেলপের সময়, পেশাগত জীবনে আপনার যথেষ্ট ডেভেলপের সময়। আপনি এই সময় কোনো শুভ খবর পাবেন এবং এই সময় কিন্তু আপনার মানে বন্ডিংটা যথেষ্ট ভালো হবে। আপনি কোনো নতুন রিলেশনে জড়াতে পারেন, যারা রিলেশনে নেই, extra relation, extra marital relation আপনি জড়িয়ে পড়তে পারেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু এই সময় কোনো সম্পর্কে জড়িয়ে এখানে কিন্তু সেটা আপনার এস্টাবলিশ হতে রিলেশন। অবশ্যই যদি যোগাযোগ করতে হয়, আপনি যদি কোনো এরকম দেখছেন কোনো সাফার করতে এত কিছু পরেও, অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করে নেবেন, কারোর সাথে যোগাযোগ করে নেবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন 8910733325, 9433960106, অবশ্যই ফোন করে অনলাইন বা অফলাইন যোগাযোগ করে নেবেন।